আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গোপালগঞ্জে নিহতদের ময়নাতদন্ত কেন হয়নি, কি আছে আইনে, এমন প্রশ্ন তুলেছে গোপালগঞ্জ এলাকাবাসী। এদিকে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে সংঘাত সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন খবর পাওয়া গেছে। এদিকে ঘটনার দিনই চারজনের নিহত হওয়ার খবর নিশ্চিত করেছিল হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে আরও জানিয়ে দিব, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আরেকজন মারা গেছেন খবর জানিয়েছে পরিবারগুলো। ঘটনার দিন যে চারজন মারা গেছেন তাদের মৃতদেহের ময়নাতদন্ত এখন পর্যন্ত হয়নি। সুরতহাল ও ময়নাতদন্ত ছাড়াই তাদের মৃতদেহ দাফন ও সৎকার করা হয়েছে। তবে এটি নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। পাল্টাপাল্টি দাবি করেছে নিহতদের স্বজন, পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে নিহতদের স্বজনরা অভিযোগ করেছেন, ঘটনার দিন হাসপাতাল কিংবা প্রশাসন থেকে কোনো সহায়তা পাননি তারা। বাধ্য হয়ে ময়নাতদন্ত ছাড়া মরদেহের শেষকৃত্য করা হয়েছে বলেও দাবি তাদের। যদিও গোপালগঞ্জে ঘটনা নিয়ে পুলিশের দেওয়া প্রতিবেদনে দাবি করা হয়েছে, উচ্ছৃঙ্খল জনতার কারণেই মৃতদেহগুলোর ময়নাতদন্ত করা সম্ভব হয়নি, তার আগেই মৃতদেহ নিয়ে গেছে। পঞ্চম যে ব্যক্তি ঢাকা মেডিকেল নিহত হয়েছেন তার মরদেহের ময়নাতদন্ত করা হবে কিনা এ বিষয়ে জানতে গোপালগঞ্জ পুলিশের সঙ্গে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হয়েছে, তবে কথা বলা সম্ভব হয়নি। ময়নাতদন্ত করার আইনি প্রক্রিয়ার বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন, ময়নাতদন্ত করা না হলে ঘটনার সঙ্গে জড়িত বা অপরাধীদের সাজা দেওয়ার সুযোগটা কমে যাবে। এক্ষেত্রে আদালতের নির্দেশে পরবর্তীতেও ময়নাতদন্তের সুযোগ আছে বলে মনে করেন তারা। সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মঞ্জির মোর্শেদ বলেছেন, যদি পুলিশ বলে যে আমাদের করতে দেয়নি পোস্টমর্টম, তাহলে তারা এখন ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করে মরদেহ উঠিয়ে পোস্টমর্টম করতে পারে। তবে গোপালগঞ্জের ঘটনায় এমন পদক্ষেপ নেওয়া হবে কিনা পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। নিহতদের একজন রমজান কাজী বলেন, তার বাবা কামরুল কাজী বাংলাকে বলেন, তার ছেলের শরীরে এক পাশ দিয়ে বুলেট ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। আমার ছেলে কাজে গেছিল, কাজ থেকে আসার সময় সবাই দেখতে গেছিল, ও গেছে। এদিকে সংঘর্ষের দিন একজনের নিথর দেহ ভ্যানে করে নিয়ে যেতে দেখা যায় কয়েকজনকে। ওই দিন চলন্ত ভ্যানটির পাশেই আহাজারি করতে দেখা যায় নিহত রমজান কাজীর বাবা কামরুল কাজীকে। সঙ্গে ছিলেন তার মামা কলিম মুন্সি।
এদিকে ঘটনার দিন রমজান আহত হওয়ার পর হাসপাতালে প্রশাসনের অনেকের সঙ্গে যোগাযোগ করা হলেও কেউ সহায়তা করেনি। তিনি বলেছেন, কোনো দিন দিন থেকে পদক্ষেপ নেয়নি হসপিটাল থেকে, প্রশাসন দিক থেকে। আমরা লাশ লাস্টে লাশ পোস্টমর্টম তদন্ত ছাড়াই দাফন করেছি। আমার ভাগ্নের আমি কষ্ট দেব না বলে আমি দাফন করে দিয়েছি। তিনি আরও বলেন, মরদেহের ময়নাতদন্ত না করার বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বলেছিল। হাসপাতালে যারা ছিল তারা কয় কি পোস্টমর্টম হবে না, তোমরা নিয়ে চলে যাও, তারা আমাগর খেদাই দিছে। এ বিষয়ে গোপালগঞ্জের এই ঘটনায় পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের মধ্যে আরেকজন সোহেল মোল্লা, তার বাড়িতেও চলছে আহাজারি। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা পরিবারগুলো। সোহেল মোল্লার স্ত্রী নিশি বেগম দাবি করেন, আমার স্বামী ব্যবসা করতেন, কোন অপরাধ করেনি, কেন আমার স্বামীকে গুলি করলো? মরদেহ ময়নাতদন্ত করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। যদিও গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাসের দাবি, পরিবারের সদস্যরাই ময়নাতদন্ত না করে মরদেহ নিয়ে গেছেন।